আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের প্রথম যে নোটিশ দেওয়া হয়েছিল ওই নোটিশ চেঞ্জ করে পরবর্তীতে আবারও নোটিশ দিছে। ওই নোটিশে বলা ছিল যে আমাদের 22 জুন গণ বিজ্ঞপ্তিতে ভর্তি হবে, কিন্তু সেটা আজকে চেঞ্জ করে যেহেতু আসন অনেক খালি, এই জন্য আসন অনেক বেশি খালি থাকার কারণেই এখন কিন্তু আবারও নতুন করে নোটিশ দেওয়া হয়েছে। আমরা আজকে এই নোটিশের নতুন নোটিশের বিস্তারিত জানবো এবং কবে আবার গণবিজ্ঞপ্তি দিবে সেটা আমরা জানবো। তার আগে আমরা ধাপে ধাপে এগুলা, এরপরে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আসন খালি আছে, কত আসন খালি আছে, কত মেরিট সম্ভাব্য, আমরা এগুলা বিস্তারিত সবকিছু জানবো। প্রথমে আসি যেটা আমাদের চতুর্থ মাইগ্রেশনের কিন্তু নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি 18 জুন শেষ। এরপর আমাদের গণবিজ্ঞপ্তির জন্য মেরিট প্রকাশ করার কথা 20 জুন এবং গণবিজ্ঞপ্তির ভর্তির কথা ছিল আমাদের 22 জুন, কিন্তু সেটা এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন করে যেটা হয়েছে সেটা হলো আমাদের পঞ্চম অটো মাইগ্রেশনের, এই যে আমাদের চতুর্থ মেরিটে যে 18 জুন ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর যে আসনগুলা খালি ছিল ওই আসনগুলার অটো মাইগ্রেশন অলরেডি হয়ে গেছে। এই অটো মাইগ্রেশনের পর যে মেরিট প্রকাশ করবে সেটা হলো আমাদের 20 জুন, অর্থাৎ আগামীকাল আমাদের পঞ্চম মেরিট লিস্ট প্রকাশ করবে। এই পঞ্চম মেরিট লিস্ট প্রকাশ করার পর এখানে আমাদের আবারও আগের মতো অনলাইনে ভর্তি হতে হবে। সে অনলাইনে ভর্তি হলেও 21 থেকে 25 জুন 10,000 টাকা দিয়ে অনলাইনে ভর্তি হতে হবে। এই ভর্তি হওয়ার পর আমাদের পঞ্চম অটো মাইগ্রেশনে যারা ভর্তি হবে তাদের কাজ শেষ। এরপরে এই পঞ্চম মেরিটে যারা ভর্তি হবে, ভর্তি হওয়ার পর অনলাইনে ভর্তি হওয়ার পর তাদের আবার একটা মাইগ্রেশন হবে। এদের মধ্যেই মাইগ্রেশন হওয়ার পর তারপর ষষ্ঠ অটো মাইগ্রেশনের পর আবারও একটা মেরিট প্রকাশ করবে। সেই মেরিটের ফলাফল দিবে আমাদের 28 জুন 2025। এরপরে অনলাইনে সেটার ভর্তির জন্য আবারও 4 দিন সময় দেওয়া হবে, সেটা হলো 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত আবারও 10,000 টাকা দিয়ে অনলাইনে ভর্তি হতে হবে। সেটা হলো যাদের ষষ্ঠ মাইগ্রেশনের পর মেরিট লিস্টে নাম আসবে তারাই এখানে অনলাইনে ভর্তি হবে। এরপরে যদি আবার অটো মাইগ্রেশন হবে সেটা হলো সপ্তমবার অটো মাইগ্রেশন হবে। এই সপ্তমবার অটো মাইগ্রেশন হওয়ার পর আবারও একটা মেরিট প্রকাশ করবে। এই মেরিটটা প্রকাশ করবে আমাদের আগামী মাসের 6 জুলাই। এরপরে মেরিট প্রকাশ করার পর আমাদের অনলাইনে আবারও 10,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। যাদের এই সপ্তম মেরিটের নাম আসবে তাদের 7 থেকে 11 জুলাই 10,000 টাকা করে অনলাইনে ভর্তি হতে হবে। এরপরে এই যে আমাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই তিনটা মাইগ্রেশনের পর যে মেরিট দেওয়া হয়েছে সেই মেরিটে যারা অনলাইনে 10,000 টাকা দিয়ে ভর্তি হয়েছে এই সবাইকে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে আবার ভর্তি হতে হবে আগে তো অনলাইনে ভর্তি, এবার হলো যার যেই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে সে আসছে সেই সাবজেক্টে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে সরাসরি ভর্তি হতে হবে। সেটা আমাদের এই যে আগামী মাসের মানে জুলাই মাসের কবে হবে সেটা 11 জুলাইয়ের পরে, এখনো সেটা নোটিশ প্রকাশ করে নাই। নোটিশ প্রকাশ করলে আমরা সেটা এখানে দেখতে পাবো। এরপরে আমাদের এই যে নিজ বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি হবে এই ডেটটা এখনো দেওয়া হয় নাই। এই ভর্তি হওয়ার পর এরপরে যখন আবার আসন খালি থাকবে, তারপরে আসন খালি সাপেক্ষে দ্বিগুণ বা তিনগুণ হারে আবারও ডাকা হবে। সেটা আমাদের অষ্টম মাইগ্রেশনের পর এটাই হবে আমাদের গণবিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে ভর্তি হওয়ার পরও যদি আসন খালি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অষ্টম মাইগ্রেশন দিবে। মাইগ্রেশন দেওয়ার পর এবার যদি আসন খালি থাকে তাহলে সেটা আমাদের গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। অর্থাৎ যদি যে আসন খালি থাকে সেটা দ্বিগুণ বা তিনগুণ হারে ডাকা হবে। সেটা কবে হবে এবং কবে ভর্তি বা নোটিশ সেটা জুলাই মাসে, এখনো আমাদের তারিখ কিন্তু ফিক্সড হয়নি, তারিখ পরবর্তীতে জানাবে। কারণ হলো প্রচুর কিন্তু ভর্তি বাতিল হচ্ছে। অনেকে হয়তো আমাদের প্রশ্ন করতে পারে যে আমরা তো আগে আইডিয়া দিয়েছিলাম, এত আইডিয়া তো আমরা কেন, বিশ্ববিদ্যালয় তো আইডিয়া দিতে পারে নাই। বিশ্ববিদ্যালয় তো নোটিশ কয়বার পরিবর্তন করছে, একটা নোটিশ পরিবর্তন করলে আরেকটা নোটিশ পরিবর্তন করলে এবং পরবর্তী যে নোটিশ ওই নোটিশের ডেট পর্যন্ত দিতে পারে না। তার মানে কি আমরা আইডিয়া কিভাবে করব, ওনারাই তো আইডিয়া করতে পারতেছে না। ওনারা এখন একটু অপেক্ষা করতেছে, সামনে আবার গুচ্ছ, অনেকে আরো ভর্তি বাতিল করতে পারে, আবার অনেকে যাদের গুচ্ছ অবস্থা ভালো তারা ভর্তি হবে না। তার মানে এখানে এখনো সম্ভাব্য অনেক দূর আছে। তো সেটা এই জন্য ওনারা ডেটগুলো এখনো ইয়া রাখছে, খুব শীঘ্রই এটা আবার জানাই দিবে ভর্তি হওয়া সাপেক্ষে। এরপর আমাদের এখন আমরা জানি আমাদের আসন খালি আছে 365 প্লাস, মানে প্রায় 370-এর মতো আসন কিন্তু এখন আমাদের খালি আছে। এই যে 18 জন ভর্তি হওয়ার পরও এখনো 365 আমাদের খালি আছে। এর ভিতরে আবার অনেকে কিন্তু ভর্তি বাতিলও করছে। তার মানে কি এখানে এখনো অনেকগুলো আসন খালি আছে। আর আমরা জানি সর্বশেষ মেধা আমাদের 1231 পর্যন্ত গিয়েছে। তাহলে সেই হিসেবে আমাদের এখন পর্যন্ত 1600 প্লাস আছে যারা, 1610-20 পর্যন্ত যারা আছে, বা এর বেশি হতে পারে যেহেতু অনেকে ভর্তি বাতিল করছে, বা 1600 ধরে নিব আমরা, 1650 হতে পারে, কারণ ওই সব অনেকে তো আবার সাবজেক্ট চয়েস দেয় নেই। তার মানে 1600 প্লাসের ভিতরে যারা আছে আশা করি সবার এই যে পঞ্চম মেরিট যেটা, এই মেরিটে কিন্তু আগামীকাল তাদের ফলাফল প্রকাশ পাবে, তাদের ইয়াগুলো আসবে। আসার পর তাদের করণীয় হলো তারা অনলাইনে ভর্তি হতে হবে। সেই টাইমটা হলো 21 থেকে 25 জুন। তারপরে আমরা আরেকটা জিনিস যেটা দেখব সেটা হলো আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো এখনো আসন খালি আছে, মানে অর্থাৎ ভর্তি হওয়ার সুযোগ আছে, সেটা সাবজেক্ট চয়েস এবং মেরিট দুটা বিবেচনা করে তার বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট নির্ধারিত হবে। তো এই ক্ষেত্রে আমাদের এখন পর্যন্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আসন খালি আছে সেটা হলো পটুয়াখালীতে আছে, চট্টগ্রামে আছে, সিলেটে আছে, খুলনা আছে, হবিগঞ্জ আছে এবং কুড়িগ্রামে আছে। এগুলোতে এখনো প্রায় আমাদের 400-র কাছাকাছি আসন এখনো খালি আছে। এরপরে আমাদের শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন কোনো আসন খালি নেই। কারণ হলো ওই যে মাইগ্রেশন হয়ে কিন্তু এখানে কেউ যদি ভর্তি বাতিল করে মাইগ্রেশন হয়ে ওটা ফিল আপ হয়ে যায়, যার কারণে ওখানে কোনো আসন খালি হচ্ছে না, নতুন করে ভর্তিরও কেউ সুযোগ পাচ্ছে না। শুধুমাত্র ওই যে আগে যারা ভর্তি হয়ে আছে তাদের মাইগ্রেশনের মাধ্যমে তারা ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। তো এই ছিল আমাদের কৃষি গুচ্ছের সর্বশেষ অবস্থা। পরবর্তীতে কালকে ফলাফল দেওয়ার পর বা এরপরও যদি আমাদের আপডেট কোনো নিউজ আসে আমরা সাথে সাথে সেটা জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।